এই থামলি কেন? হ্যাঁ থামলি কেন? এই এ কর বেটা।
টিকটক করতে গিয়ে সেনাবাহিনীর হাতে ধরা গেল LX Sabuj। শুধু তাই নয়, চার পাঁচ বন্ধু মিলে মেতেছে নেশার জগতে। অবশেষে সেনাবাহিনীর হাতে ধরা গেল আর সেনাবাহিনী শাস্তি স্বরূপ হিসাবে তাদেরকে হাইপটেপ করতে দিয়েছেন। প্রথমে কানে ধরালেন, তারপরে হাইল্যাপস করতে এই শাস্তি উপভোগ করতে দিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনীর কথা হচ্ছে রুট বন্ধ করে অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিল তারা এবং তারা টিকটক না কি যেন করে এবং তারা অনৈতিক নেশাপানি করে, আর এই কারণে আমরা তাদেরকে ধরি, ধরার পরে আমাদের সাথে ফাইজলামি করে, তারপরে আমরা এই শাস্তি স্বরূপ তাদেরকে দিই। LX Sabuj বিভিন্ন মাছ ধরে টিকটকে জনপ্রিয় লাভ করে, তাকে টাকি মাছ নামে সবাই চিনেন। টিকটকে এসে অন্যরকম অঙ্গভঙ্গি করে তিনি অন্য মেয়েদেরকে নিয়ে নাচানাচি করতেন এবং অন্য মেয়েদেরকে উপস্থাপন করে তিনি পয়সা ইনকাম করতেন এবং বিভিন্ন মাছ ধরে নৌকা দিয়ে তিনি আরো প্রতিযোগিতামূলক মনোভাব পরিহার করে টিকটকে জনপ্রিয় লাভ করেন। তো এই ছিল টাকি সবুজের এই অপরাধ শোরুম কার্যকলাপ। তো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান।